একটা মেয়ে যে বিয়ে দেবো, সে বিয়ে দেবেন বলেই তারা মানে ফিরে চলে যায় আর কি।
এত সুন্দর মানুষ, আমার বাচ্চাদের বিয়েটাই হলো না, এমন অবস্থার মধ্যে আছি আমরা।
দর্শক, রিক্সায় আসতেছি, কিন্তু মনে রাখেন আমার রিক্সাওয়ালা কিন্তু স্মার্ট। হ্যাঁ দেখেন রিক্সাওয়ালার কানে কিন্তু হেডফোন আছে, মাঝখানে কিন্তু মোবাইল আছে পকেটে, বাজতেছে। দেখেন ইয়ং, ভালো লাগছে। তো দেখেন আসলে কে বসে নেই আমরা, দেখেন আসলে এখন অনেকটাই ভালো। আর সবচেয়ে ভালো লাগছে যে একটা ইয়ং ছেলে সে কর্ম করে খাচ্ছে, হ্যাঁ এটা সবচেয়ে ভালো লাগছে। হ্যাঁ, আমরা শহর থেকে গ্রামে চলে আসলাম, আসলে মনটা ভালো করার উদ্দেশ্য, উদ্দেশ্য হলো মনটা ভালো করতে হবে। আজকে বিকেলটা আমার সাথে থাকেন, যারা আসলে গ্রামের দৃশ্য দেখতে চান, মনটা ভালো করতে চান, দেখতে পারবেন, সাথে থাকেন। আমরা চলে আসছি একদম খেওয়াঘাটে চলে আসছি আমরা, আর যাবে না। তার মানে এই এলাকার মানুষ এই পর্যন্ত আসতে পারে, কিন্তু এখানে কিন্তু কাঁচা রাস্তা ছিল অনেক, আর বাদ বাকি কিন্তু এখানে এলাকা অন্য কোনো ব্যবস্থা নাই। এই গ্রামে আসতে হলে কিন্তু অবশ্যই শুধু খেয়া পার হতে হবে একটা। না ভাই, তোমার কয় টাকা?
অবশ্যই, হ্যাঁ। দেন।
যা দেবে তাই নেবে, যা দিবে তাই নেবে। ও খানা নাই তো, বিয়ে শাদী তো নেই, বসাল দিতে তাই না? বউ বিয়ে করছে, গুড।
না,
বিয়ে করবে কবে জানো?
দেরি আছে, পাঁচ বছর পরে হবে।
এখন বাইরে মানে সিঙ্গাপুর যাবে, লোকজন আছে, আত্মীয়স্বজন আছে, ফুবা আছে।
বাইরে যাবো তারপর। সিঙ্গাপুর। ফুবা। জি।
ফুবা কি করছে, তুমি ট্রেনিং শেখো, ওখানে থেকে রিক্সা চালাবে, তাহলে ওখানে থেকে কী করবে?
না, এখন দেখি কি কাম করা যায়।
না এখানে আগে রিক্সা না, এখানে তাহলে কাজ করতে হবে তোমাকে, যে কোনো হ্যাঁ ট্রেনিং করতে হবে, যে কাজ যাবে দক্ষতা নিয়ে স্কিল নিয়ে যাবে, তাহলে করতে পারবে, তাহলে কিন্তু ইনকাম করতে পারবে না।
ড্রাইভিং। অবশ্যই।
ঠিক আছে, ভালো থাকো। দেখেন এখানকার সবাই একমাত্র রাস্তা হলো অটো লাগছে, এখানে টিউবওয়েল আছে। আর যাই হোক, মানে সব লোকজন হাইটে এসে এখানে এক গ্লাস ঠান্ডা পানি খাইতে পারে। শুধু ঠান্ডা পানি কিন্তু না, পাশাপাশি যেখানে সুন্দর বটগাছ আছে, এবং বটগাছের কারণে কিন্তু দেখেন এখানে মানে অনেকে হাইটে আসে, অনেক রাস্তা। আসলে তো আমরা যে রাস্তাটা আসলাম সেখানে যদি আসছি, কিন্তু পুরোটাই কাঁচা রাস্তা দেখেন, পুরোটাই। হ্যাঁ, আর মানুষজন আসে এখানে একটু রেস্ট নেয়, আর খেয়া তো সবসময় পাওয়া যায় না নদীর, দেখা যায় এখন আছে আস্তে আস্তে আধা ঘন্টা এক ঘন্টা না বা। এখানকার মূল ইয়ে হলো আপনার এই খেয়াঘাট, এছাড়া এখানে আসার কোনো লাইন নাই। কটা পর্যন্ত মানুষ চলাচল করতে পারে? কটা পর্যন্ত?
আছে রাত
দশটা পর্যন্ত, এগারোটা পর্যন্ত চলাচল করে।
তাহলে কয়টা ভ্যান থাকে না পড়া
তা তো প্রায় বিশ পঁচিশটা, বিশটার নাকলা আছে।
থাকে, আর রাত দশটার মধ্যে পাওয়া যায়,
হ্যাঁ, মনে করেন যে সন্ধ্যার পরে গাড়ি কমে যায়, চার পাঁচটা থাকি।
কমে যায়। মানে এত সুন্দর ঠান্ডা বাতাস, এদিকে পাশে নদী, নদীর বাসা বাতাস আসতেছে, এত সুন্দর লাগছিল। আসলে আমার আজকে মনটা এমনি খারাপ, মানে কেমন যেন একটা, আসলে জানি অনেকগুলো চ্যানেল আছে আমার, কেমন যেন মনে হলো বিজি, মাথাটা বিজি হয়ে গেছে। তো ওই জন্য চেষ্টা করলাম একটু গ্রাম থেকে ঘুরে আসি। তাই জন্য পাশেই শহরের কোলাহল ছেড়ে একটু পাশে গ্রামে আসতেছি বেড়াতে। আসলে জানি আপনারাও পছন্দ করেন, অনেকেই গ্রামের দৃশ্য দেখতে পছন্দ করেন, আমিও পছন্দ করি। চলুন আমরা একটু দেখি। আসলে দেখেন পাশে সুন্দর নদী, এটা একটা নদী গেছে, এটা যে করতোয়া নদীর একটা ডাল। কিন্তু ওই পাশে যে গ্রামটা আছে, এই গ্রামে অনেকগুলো লোক বসত করে। এটা পূর্ব চর সাতবাড়িয়া বলে। এই গ্রামের একমাত্র পথই কিন্তু এই খেয়াঘাট, এছাড়া কিন্তু ওনাদের কোনো এখানে ব্যবস্থা নাই। মানে এখানে এই পারে যদি কেউ লোকজন আসে, কারণ সাথে সাথে কিন্তু সে পার হতে পারে না। ওই জন্য একটা বটগাছ, পিছনে যে বটগাছ আছে, এই বটগাছের ওখানে বসে হয়তো দেখা যায় পাঁচ মিনিট বা দশ মিনিট বা আধা ঘন্টা অপেক্ষা করতে হয় এই নৌকা আসতে, তারপর কিন্তু তারা পার হয়। আমিও পার হবো, চলো আমরা একটু পরে যারা দেখার চেষ্টা করবো। বালুর স্তূপ আছে দেখেন, সম্ভবত যারা বালু ব্যবসা করে তারা হয়তো এখানে বালু উঠাইছে এক সময় এবং এখান থেকে হয়তো কিছু বিক্রি করছে। যদি সুন্দর দৃশ্য খেয়াঘাট, হয়তো নৌকা আসলে আমরা পরে যাব, অপেক্ষা করতেছি। কিন্তু একসময় কিন্তু নদীর বড় ছিল, এখন পানি নাই। পানি নাই হওয়ার কারণে এখন কিন্তু সেটা ছোট হয়েছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে ওপারটা হলো পূর্ব সাতবাড়িয়া, ওখানে তো কতগুলো ঘর আছে তা আনুমানিক?
এই পূর্ব সাতবারে আছে মনে করেন তাও সাড়ে চারশো কম না, আর বাম পাশে হলে ব্যর্থ বাড়ি বুঝছেন, ওখানে ওই রকম।
হ্যাঁ, তাতে এদের এদের মেইন রাস্তায় খেয়াঘাট।
হ্যাঁ, মেন রাস্তায় খাওয়া
যদি রুগীমুগি হয় তখন কি করে? রুগীমুগি হলে, অসুস্থ হলে
রুগী মুগি উঠলে কষ্ট হলে হানে দরাদরি হলে নদী পার হলে নিয়ে যায়, এছাড়া কোনো সেম ওই যে সবাই সাথে গেল
এর সাথে কোনো বুদ্ধি নাই। বা স্কুল কলেজ ছাত্র সেম ছাত্রী গেল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তার মানে এই এলাকার একটা ব্রিজ খুবই দরকার, খুবই দরকার, খুবই দরকার একটা ব্রিজ।
খুবই দরকার।
দেখেন খেয়াঘাট আসতেছে, দেখেন। কটা পর্যন্ত থাকবেন আপনার রাত্রি?
রাত এগারোটা।
তারপর যদি কোনো সমস্যা হয় গ্রাম এলাকার,
সমস্যা হলে ফোন দিলে চলে আসি।
ফোন দিয়ে চলে আসবেন।
ফোন দিলে হ্যাঁ, সব সময় থাকে আমরা ফোনের কাছে, সব সময় ফোন দিলে চলে আসবো।
বাকি নৌকা কাছে থাকেন, রাত দিন চব্বিশ ঘন্টা থাকেন।
রাত চব্বিশ ঘন্টা বাড়ি এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর সবার কাছে ফোন নম্বর থাকেই, এছাড়া তো কোনো ওয়ে নাই এখানে।
হ্যাঁ, সব।
দর্শক, আপনার কাছে বা আমার কাছে কিন্তু সুন্দর দৃশ্য মনে হচ্ছে, কিন্তু দেখেন এই সুন্দর দৃশ্যের মধ্যে কিন্তু অনেক কিছু লুকায় আছে। যেমন এলাকার লোক কিন্তু খুবই কষ্ট, আমরা হয়তো সৌন্দর্যের জন্য ভিডিও করতেছি আজকে, কিন্তু এলাকার লোক কিন্তু কষ্ট, তারপর যাতায়াত কষ্ট, হয়তো একটা রুগী আছে সেটা কষ্ট করতে হয়, বা স্কুল কলেজ আছে, ছাত্র আছে, তারা কিন্তু এইভাবেই যাতায়াত করে।
যে এই নদীর পাড়টা কিন্তু বাঁধা আছে সুন্দর, নাহলে তো এলাকা ভেঙে যেত। দেখেন গ্রামের লোক কেমন কষ্ট করে। তাহলে কি উল্লাপাড়া থেকে নিয়ে আসলেন, শহর থেকে? কাকা শহর থেকে নিয়ে আসলেন? গ্রামে ঢুকতে ব্রিজ, কিন্তু এখানে কিছু খেয়াল করেন যে এই যে দেখতে পারতেছেন, দেখেন দেখেন গ্রামের লোকজন ব্রিজ এরিয়ার উপরে শুটকি মাছ শুকাচ্ছে। এটাই গ্রামে দেখেন পরিবেশ দেখেন। তার মানে এলাকার লোক এখানেই বাজারঘাট করে। যদি সকাল হয় তাহলে সকাল হয়তো বাজারটা বেশি লাগে, সকাল হলে এখানে লোকজন থাকতো, বাজার বেশি লাগতো। আর দেখেন মুরব্বীরা সময় কাটাচ্ছে, ফাইন টাম সময় কাটাচ্ছে। এই হলো বাজার। কাকা কি করতেছেন? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
গরু কয়টা?
গরু দুইটাই।
এই যে আমরা যে কষ্ট করে আসলাম, আপনারা কি বাজার করে বলেন দেখি, কিরকম?
হ্যাঁ জি, আমার খুবই কষ্টকর। কষ্ট মানে যে এখন এই যে স্কুল, আমার যে পোলাপান স্কুলে পড়াই, তাকারও যাওয়া আসা খুবই মুশকিল।
হ্যাঁ,
তারপর যে আমার গ্রামের এই দুই গ্রামের একটা মেয়ে যে বিয়ে দেবো, সে বিয়ে দেবেন বলেও তারা মানে ফিরে চলে যায় আর কি, রাস্তাঘাট নাই, এই জন্য তারা আর এই এই আমাদের এই গ্রামে কোনো অসুখ বিসুখ হলে বুঝতেছেন যে এখান যাওয়া খুব কষ্ট, সেই কান ধরে নিয়ে যাওয়া লাগে, নদী পার হয়ে চলে যাওয়া লাগে, জাতি জাতি হয়তো একটু হায়াত থাকলে বাঁচে, না থাকলে মারা যায় রাস্তায়।
আর অসুখ বিসুখ কি অবস্থা হয়? আসসালামু আলাইকুম বাবাজি, কোথা থেকে আসতেছেন?
মাঠে থেকে।
ইরা লাথা থেকে এটা? ও আচ্ছা ঠিক, আমি চিন্তা করতেছি। হ্যাঁ ফাইন ফাইন। দেখেন গ্রামের লোকজন কি কষ্ট করে, দেখেন। পরে আপনারা নিজেরাই খরচ করে এই রাস্তাটা বানাইছেন। দেখেন আসলে গ্রামের লোক কি কষ্ট করে। মানে এখানে এর মসজিদ বোধ আপনাদের না, মানে পুরো গ্রাম
হ্যাঁ, পুরো গ্রামের না, সমাজ বাক করা।
ও সমাজ ভাগ করা যাচ্ছে।
এটা পুরাতন, একবার পুরাতন।
হম। আর এই রাস্তার এখানে গদল ছিল, খাদ ছিল, হ্যাঁ, আর নিজেরাই বানাইছেন এটা খরচ করে।
খান মানে পানি সবসময় বাড়ি করতে যাতায়াত।
আসসালামু আলাইকুম। গ্রাম আরো আরো আছে
যান, এবার যান।
পুরা না?
হ্যাঁ, যান।
আমরা গ্রাম দেখাই দিচ্ছি। এদিকে পাতা ঝরতেছে গাছের, পাতা পড়তেছে, দেখেন কতগুলো পাতা পড়ছে, ঝরে যাচ্ছে। সে মধ্যে বেল গাছ না, বেল গাছ দেখেন সুন্দর বেল গাছ ধরছে, বেল বেল গাছে বেল ধরছে। ফাইন।
ও কাকা আসসালামু আলাইকুম, কি গাছ লাগাচ্ছেন এটা? বেগুন। এখন কি বেগুন লাগানোর টাইম, গাছ লাগানোর টাইম? এখনই টাইম। তাতে মানে কয় হাত পর পর লাগাইতে হয় গাছ? এক পিস করে লাগালে হবে। বেগুনে কি পুরুষ মহিলা লাগে না, তাই না? হ্যাঁ। দর্শক দেখেন সুন্দর লাউ, এই মুরগি, এই মোরগ গাছের উপরে। এই গ্রামে ইট কোথায় নিয়ে আসলেন কিভাবে?
এই গ্রামে হ্যাঁ রাস্তা এরকমই,
রাস্তায় তো নাই, তাহলে ইট আনলেন কিভাবে?
ইট খুব কষ্ট, এত কষ্ট করে আনা তার বলা যাবে না, মানে যে খুব এগুলো নাই হয়ে আনা হয়েছে, বর্ষার মধ্যে আনা হয়েছে।
এই বর্ষার মধ্যে আনছেন।
এখন
তার মানে এছাড়া তো আমি যে অবস্থা দেখলাম তোকে রাস্তা তো রাস্তায় তো নাই,
রাস্তা নাই মানে কি, এখন এক গাড়ি বালু আনতে গেলে টু ফিট করে আনা লাগে, এমন অবস্থা হয়েছে। রাস্তায় একদমই নাই।
এত কষ্ট। একটা রাস্তা দরকার, ব্রিজও দরকার।
ব্রিজ মানে ব্রিজ অবশ্য অবশ্য দরকার, রাস্তাও দরকার আমাদের।
দেখেন এলাকায় কাজ করতে গেলে আসলে কত কষ্ট। দেখেন এই যে এখানে, এখানে দেখেন এই যে ঘর করতেছে, আমার তো মনে হয় ঘরওয়ালার বিল্ডিংয়ের মধ্যে খরচ পড়ে যাবে, কারণ যেভাবে বালু ইট বালু বাইরে থেকে নিয়ে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে মেয়ে বা ভাস্তি মাস্তি বিয়ে শাদী আসলে পারে রাস্তাঘাটে গাড়ি ঢোকে না, এর কারণে আমাদের মেয়েদের বিয়ে হয় না, এরকম অবস্থা।
হ্যাঁ,
এসে এসে দেখা পছন্দ হয়, শুধু রাস্তাঘাটের কারণে আমাদের মেয়ের বিয়েটা ভেঙে যায়। এই কয়দিন আগে আমার ভাস্তির বিয়ে এসে বা রাস্তাটায় আসতে পারে নাই দেখে আমার ভাস্তির বিয়েটাই হলো না। এত সুন্দর মানুষ, আমার ভাস্তির বিয়েটাই হলো না, এমন অবস্থার মধ্যে আছি আমরা।
গ্রাম অঞ্চলে প্রায় দেখা যায় দেখেন এরকম বসার সিট, তার মানে এখানে বসে রেস্ট নেয় গাছের নিচে। গোয়াল আছে, গরু নাই। কি সুন্দর। এই পাশে হলো গরুর খামার আর এই পাশে মুরগি খামার। দেখেন ফাইন। আসিল আগে দোকান, পরে বানাইছে মুরগি খামার। আমি শিওর দর্শক, এক সময় এটা ছিল দোকান, পরে সুন্দর করে মুরগি খামার বানাইছে। দেখেন ভিতরে মুরগি আছে। গ্রাম খুললাম দেখেন, ওই যে আমরা যেখানে আসছি ওই যে বালুর চর, ওখান থেকে কিন্তু আমাদের ব্রিজ। আমরা যে খেওয়া পার হচ্ছি, খেওয়া পার কিন্তু এখানে হচ্ছি, হওয়ার পরে কিন্তু আমরা এখানে আসতেছি, গ্রাম ঘুরতেছি। ফাইন। দেখেন গরু, বাহ, গরু কয়টা?
কোথায় কোথায় আছিলেন?
এই যে গ্রাম ঘুরতেছি, গ্রাম ভিডিও করতেছি, ব্রিজ দরকার, রাস্তা দরকার। তো আপনি দেখলে ফাইন খামার, যে আপনার চেহারা দেখিনি বাবারে।
আমার পালাই কঠিন হয়ে গেছে,
হ্যাঁ, পালা কঠিন না, কষ্ট। দেখেন গরু কর দুধ দেখে দিতেছে কয়টা?
কঠিন হয়ে গেছে। দু তিনটে দেয়।
যাক মার্শাল্লাহ, তত খরচ বলে একটু উঠতেছে, কিন্তু দুধ বেচা তো কঠিন না।
হ্যাঁ না বাজার আছে।
হ্যাঁ, এই এই বাজারেই তা সকাল বিকাল নিয়ে যান।
হ্যাঁ এই বাজার জি।
Fine fine.
বিকেলে রোজ আছে, বিকেলে পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
বিকেলে আর সকালে
সকালে আটশো নয়শো দশশো।
ও রোজ করা আছে সব।
হ্যাঁ
ফাইন। তাতে কি পোষাচ্ছে?
তাতে পোষায় সব জিনিসের দাম বেশি না।
সবজির দাম বেশি।
হ্যাঁ
যাক যাক ঠিক আছে, তারপর করতেছেন ফাইন, আলহামদুলিল্লাহ ফাইন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ওয়ালাইকুম আসসালাম।
তার মানে এই যে গ্রামের শেষের দিক কিন্তু কোনো রাস্তাই নাই, মানে আবার কিন্তু এই গ্রাম থেকে ঘুরে যেতে হলে আপনাকে আর একটা প্রান্ত যেতে হবে। দেখেন, তার মানে গ্রামের একদম শেষ প্রান্ত হয়েছে। আর যদি এখান থেকে আপনার অন্য যেতে হয় তাহলে আবার আর একটা গ্রাম ঘুরে আপনাকে যেতে হবে ওই পাশে। তার মানে এই পাশে কিন্তু আছে, যদি অনেক আপনি যেতে চান তাহলে ওই যে ভাই যাচ্ছে দেখেন, ওই যে গরু নিয়ে যাচ্ছে, আপনাকে এই পাশ দিয়ে আবার ওখানে উঠতে হবে। তার মানে এখানে ওঠা কোনো রাস্তা বা লাইন ঘাট নাই। আমরা কিন্তু গ্রামের শেষ প্রান্তে আসছি, কিন্তু আর যাইতে পারলাম না, কারণ এখানে কিন্তু আবার যাইতে হলে আপনাকে এই যে পানি পারে আবার রাস্তা আছে, যাইতে হবে। এই তো গ্রামের কন্ডিশন, এই গ্রামে খুব খারাপ অবস্থা। এক ভাই বলছে না যে যে গ্রামে আসলে কেউ মেয়ে বিয়ে দিবে বলবো না, একটা যোগাযোগ ব্যবস্থা ভালো না থাকে না ভাই, একটা গ্রামের যোগাযোগ ব্যবস্থা যদি ভালো না থাকে তাহলে কিন্তু আসলে কিছুই হয় না। তার কিন্তু বাস্তব প্রমাণ এই গ্রামে। সুন্দর একটা মসজিদ, পূর্ব সাতবাড়িয়া জামে মসজিদ, সুন্দর একটা মসজিদ। দেখেন এর মধ্যে একটা মসজিদ, সুন্দর মসজিদ। এটা পূর্ব সাতবাড়িয়া কবরস্থানের মসজিদ। আচ্ছা আচ্ছা আচ্ছা, মনের আনন্দে ঘুরতেছি, টুকটুক করে হাঁটতেছি। আসলে গ্রাম অঞ্চল ঘুরলে মনটা এমনি ভালো হয়ে যায়। আপনারা যারা আসলে শহরে থাকেন বা বিভিন্ন প্রবাসে থাকেন, আসলে গ্রামে ঘুরতে ভালোই লাগে। এটা বোধ হয় আমার পিছনে এটা কবরস্থান, আর যদি দেখলেন মসজিদ, আর মসজিদের পাশে কিন্তু কবরস্থানটা। কিছু কিছু ধান পাকছে, আবার কিছু কিছু ধান কাঁচা, জানি না এগুলো কী ধান। এটা মনে হচ্ছে পাকছে ধান, আবার এটাকে পাশেরটা আধা পাকা। সেই বাজারের মোড়, তার মানে এইটা সেই নদীর রাস্তা। আর আমরা এই রাস্তা থেকে আমরা গেছিলাম, দেখেন প্রায় তিন থেকে চার কিলো রাস্তা হাঁটছি, হাঁটার পরে আবার সেই বাজারে আসছি আমরা। দর্শক, গ্রামের চার থেকে সাড়ে তিন থেকে চার কিলো রাস্তা ঘুরছি, ঘুরে এসে টায়ার্ড।
হুম।
আর এই যে কি নাম চাষলার নাম কি, জাহেলের বাড়িতে করে চা খাচ্ছি।
মোহাম্মদ জাহের আলী।
তার মানে এখানে দুটো তিনটে চা স্টল আছে, আর একটা বাজার আছে, আর কিছুই নাই। আপনারা যারা এই গ্রামে আসতে চান, দেখতে চান, আসবেন, সুন্দর পরিবেশ আছে, কিন্তু কষ্ট, এরা কষ্ট করে, কিন্তু আপনি আসলে তো কষ্ট নাই। চা খাচ্ছি, এরপর যাবো একটু, আবার যাবো একটু বাজারটা দেখে আমরা আজকের মতো শেষ করবো। পূর্ব সাতবাড়িয়ার বাজার, আবার ঘুরে আমরা বাজারে চলে আসছি। কিরে ভাই, এত বেলা কে? সন্ধ্যায় সন্ধ্যায় চলবে না? হুম, ওই পাশটা কোন গ্রামের না? ওই পাশে গ্রামের নাম কি? ও মানে এই পর্যন্ত এই পাশ হলো এই বাজার অর্ধেক হলো বেতবাড়ির আর অর্ধেক পূর্ব সাতবাড়িয়া না? Fine fine. ও সব সময় কাটাতেছেন না? ঘুরে আসলে ভালোই লাগলো, কিন্তু গ্রামের দৃশ্য যেমন সুন্দর, কিন্তু আসলে গ্রামে যারা বসবাস করে তাদের মনও ভালো থাকে। পাশাপাশি ওনারা কিন্তু আসলে সুন্দর মনোরম পরিবেশে থাকে, সব কিছু থাকে। কিন্তু সমস্যা কিছু কিছু এলাকায়, এখানেও তো রাস্তাঘাটের সমস্যা, কিছু এলাকায় রাস্তাঘাট ভালো আছে কিন্তু। আর এখানে দেখেন যে বলছি একই রাস্তা, এই যে একই রাস্তায় আমরা ঢুকছিলাম, সেম কিন্তু আবার সেই খেয়াঘাটে চলে আসছি। তার মানে আমাকে এই গ্রাম থেকে বের হতে হলে এই খেয়াঘাট থেকে বের হতে হবে, আবার ঢুকতে হলে এই খেয়াঘাট থেকে ঢুকতে হবে। আর ওপার খেয়াঘাটের নৌকা আসতে হবে, তারপরে যেতে হবে।